ফ্রিতে আপনাকে রানীপেট ক্যাম্পাসে নিয়ে যাবে। সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, মজার খাবার টাবার সবকিছু পাওয়া যায়। ইতিমধ্যে আমি cmc এর মেন গেটে চলে আসছি। পুরোটাই নিষিদ্ধ, এই কারণে সিকিউরিটি গার্ড আমার ক্যামেরা অফ করে দিয়েছে। অ্যাপয়েন্টমেন্ট পেপারটা দিতে হয় ক্যামেরা কাউন্টারে। cmc পুরাতন হাসপাতাল থেকে আপনাকে রানীপেট হাসপাতালে যাইতে হলে আপনাকে গাড়িতে উঠতে হবে, কারণ গাড়িতে উঠলে হলে এরকম সিরিয়াল ধরে দাঁড়াতে হবে। আর বিশেষ করে গাড়িগুলো হচ্ছে আপনার cmc এর গাড়িগুলো, যেগুলো ফ্রিতে আপনাকে রানীপেট ক্যাম্পাসে নিয়ে যাবে। তো আজকের ভিডিও দেখাবো রানীপেট ক্যাম্পাসে যে নতুন হাসপাতাল হয়েছে সেটা আপনি কিভাবে চিকিৎসা হবেন, কিভাবে ডাক্তারের সাথে দেখা করবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকে ভিডিও দেখাবো। ওঠার আগে দেখেন বিশাল একটা সিরিয়াল লাইন ধরে দাঁড়াতে হয়। এর মধ্যে এই গাড়িটা দেখেন অলরেডি লোকজন ওঠা বুক হয়ে গেছে, এই কারণে আমি এই গাড়িতে উঠতে পারলাম না। দেখেন এই গাড়িটা ছেড়ে দিল। ইনশাল্লাহ হয়তো পরবর্তী যে গাড়িটা আসবে সেই গাড়িতে আমি যাইতে পারবো, কারণ আমি কাছাকাছি ছিলাম। দেখেন ইতিমধ্যেই আমি যে গাড়িতে উঠবো সেই গাড়িটা চলে আসছে। দেখেন খ্রিস্টান মেডিকেল কলেজ হাসপাতাল গাড়ির সামনে লেখা আছে এটা। এরকম গাড়িগুলো আছে cmc হাসপাতালের, কারণ এই গাড়িগুলো ফ্রি, একদম ফ্রিতে নিয়ে যায় নিয়ে আসে, সম্পূর্ণ ফ্রি। cmc র যে সিকিউরিটি গার্ড আছে সামনে, সে কে সম্পূর্ণভাবে সুন্দরভাবে গাড়িতে ওঠার জন্য আপনাকে প্রসেসিং করে দেখাই দিবে সবকিছু। এর পিছন থেকে বসতে একদম গাড়ির পুরো ভিডিওটা নিতে পারছি, কারণ দেখেন অনেক সুন্দর গাড়িগুলো, সবটি গাড়ি নতুন। আমি গাড়িতে বসছি, একদম পিছনে বসছি। হাসপাতালের গাড়িগুলো একদম টাইম টু টাইম চলে যায়, কারণ আপনাকে দেরি করতে হবে না, কারণ ও হাসপাতালে ডাক্তার আছে, মেইন বিল্ডিং এ ডাক্তার আছে, এই কারণে আপনাকে সময় মতো আপনাকে পৌঁছে দেবে। দেখেন ইতিমধ্যে আমার গাড়িটা ছেড়ে দিছে। বিশ মিনিট গাড়ি চলার পরে আমি দেখেন রানীপেট ক্যাম্পাস নতুন যে হাসপাতাল হয়েছে cmc, সেই হাসপাতালের কাছাকাছি চলে আসছি। আর এই হাসপাতালের কাছাকাছি একটা গেট আছে, অনেক সুন্দর এই গেটটা। যে আপনি বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে cmc রানীপেট ক্যাম্পাস, অর্থাৎ নতুন যে cmc হাসপাতাল হয়েছে সেটাই। আজকের ভিডিও আপনার পুরো ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ, আমার ভিডিওর সাথে থাকবেন। দেখেন cmc এর যে সিকিউরিটি গার্ড আছে সেগুলো দেখা যাচ্ছে। দেখেন আমি গেটের কাছে প্রায় চলে আসছি। cmc রানীপেট ক্যাম্পাসের যে নতুন হাসপাতাল হয়েছে তার গেটের মেন গেটের সাথে দেখেন গাড়িগুলো আছে এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, মজার খাবার টাবার সবকিছু পাওয়া যায় এখানে। দুপাশেই এরকম রেস্টুরেন্ট আছে যেগুলো আপনারা সবকিছু নিতে পারবেন, খাবার দাবার সবকিছু খাইতে পারবেন। নতুন সবগুলো তৈরি হয়েছে এখানে। ইতিমধ্যে এটা হচ্ছে cmc র মেন গেট। ইতিমধ্যে আমি cmc র মেন গেটে চলে আসছি। এই গাড়িটা এখন ভিতরে ঢুকবে। দেখেন এই দেখেন খ্রিস্টান মেডিকেল কলেজ লেখা আছে রানীপেট ক্যাম্পাস। আমার গাড়িটা ঢুকবে এখনই। দেখেন আমি ঢুকতে ঢুকছে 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 দেখেন ঢুকে পড়ছি cmc রানীপেট ক্যাম্পাস অলরেডি চলে আসছি। cmc রানীপেট ক্যাম্পাস এত সুন্দর করে গড়ে তুলছে যেটা আসলে বলার বাহুল্য, কারণ একদম পার্কের মতো, চারপাশে ফুলের বাগান টাগান দিয়ে খুব সুন্দর ক্যাম্পাসটা। কিছুক্ষণের মধ্যে আমি গাড়ি থেকে নামবো। দেখেন খ্রিস্টান মেডিকেল কলেজ এখন গাড়িতে আমার থামবে, এখানে গাড়িটা রাখবে। দেখেন অলরেডি cmc যে রোগী পেশেন্ট গুলো আছে এগুলো দেখা যাচ্ছে। দেখেন এই যে সিএমসির যে রানীপেট ক্যাম্পাসের যে মেন বিল্ডিং, অলরেডি আমরা ফাইনালি চলে আসছি। দেখেন সবাই সিট থেকে উঠে পড়ছে গাড়িতে নামার জন্য, সবাই নামতেছে, আমিও নামতেছি। দেখেন গাড়ি থেকে ইতিমধ্যেই আমি হয়তো বা নামবো এখন। কাউন্টারে আপনাকে লাইন দাঁড়াতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপারটা, আপনাকে রুম নাম্বার আর টোকেন নাম্বার দিয়ে দিবে। দেখেন সবাই রুম নাম্বার টোকেন নাম্বার নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে আমার সিরিয়ালটা একটু পরে, আর তিনজনের পরেই আমি আসি। ফার্স্টে আপনাকে হাসপাতাল যে কার্ডটা আছে সেটা জমা দিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট যে পেপারটা আছে পেপারটা জমা দিতে হবে। দেখেন আমি ম্যাডামের কাছে অ্যাপয়েন্টমেন্ট পেপার এবং কার্ডটা জমা দিচ্ছি, যেটা আপনাকে আমাকে দিবে হচ্ছে রুম নাম্বার এবং টোকেন নাম্বার, যেটাকে নিয়ে আরো কাজ করতে হবে। দেখেন আমার কাজ শেষ, আমার টোকেন নাম্বার আর রুম নাম্বার দিয়ে দিছে, যেটা হচ্ছে রুম নাম্বার দশ আর টোকেন নাম্বার দশ এ এগারো। হাসপাতালের ভিডিও পুরোটাই নিষিদ্ধ, এই কারণে সিকিউরিটি গার্ড আমার ক্যামেরা অফ করে দিয়েছিল। দেখেন আপনাদের সুবিধার্থে এই কারণে অনেক কষ্ট করে ভিডিওটা করা, পুরো ভিডিওটা দেখবেন এবং আপনি একটা ভিডিও দেখলে হয়তো বা আপনি অন্য একজনের কাছে বলতে পারবেন, হাসপাতাল চিকিৎসা সহজভাবে নিতে পারবেন, কারণ অনেকে আসে এখানে ঝামেলা হয়। দেখেন আমার টোকেন নাম্বার আর রুম রুম নাম্বার নিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা আছে সেটা আবার লাইনে দাঁড়াতে হবে, কারণ এটা হচ্ছে আরেকটা চেকিং হচ্ছে, সিকিউরিটি গার্ড সামনে দাঁড়া আছে, কারণ এটা নিয়ে চেকিং করে আপনাকে ভিতরে ঢোকাবে। চেকিং করতেছে আমার পেপারটা, চেকিং চেকিং করা শেষ, আমি ইতিমধ্যে হাসপাতালের ভিতরে ঢুকতে ঢুকে পড়তেছি। এখানে আরেকটা গেট আছে, এই গেটের মধ্যে ঢুকলে আপনাকে লিফটে চারটা লিফট আছে, আপনি কোন তলায় যাবেন প্রত্যেকটা লিফট ভাগ করা আছে। আমি যেহেতু বেসমেন্টে যাব, ফার্স্টে যে লিফটটা আছে সেই লিফটটাকে যাইতে হবে। দেখেন আমি লিফটের প্রায় কাছাকাছি চলে আসছি। লিফটের এখানে যা আপনাকে সিরিয়াল দিতে হবে, কারণ আমার সামনে আরো চারজন ছিল, এই কারণে আমি লিফটের জন্য দাঁড়িয়ে আছি। যে পেশেন্টগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ কিন্তু বাংলাদেশের। দেখেন আমার লিফট ইতিমধ্যেই খুলবে, আমি লিফটের মধ্যে ঢুকে পড়ছি, কারণ আমি বেসমেন্টে যাব, তাই বেসমেন্টের যে লিফটটা সেটার ভিতরে ঢুকতে পারছি। দেখেন আমি লিফটের মধ্যে। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, কারণ অ্যাপয়েন্টমেন্ট পেপারটা দিতে হয় এমআরও কাউন্টারে। ডাক্তাররা যে চেম্বারে বসে তার পাশে এমআরও কাউন্টার থাকে, এখানে এসে তাকে আবার কম্পিউটার এন্ট্রি করতে হয়। তার আগে ওজন এবং হাইট মাপতে হয় এবং বিপি চেক করতে হয়। চেক করে এখানে পেপারটা জমা দিলে সে এন্ট্রি করে, এন্ট্রি করার পরে আপনাকে ডাক্তার ডাকবে, ডাক্তার তারপরে আরামসে আপনি ডাক্তার দেখাইতে পারেন। আমি যেহেতু হাইট ওয়েট চেক করি নাই, তাই বলতেছে যে হাইট ওয়েট চেক করে তারপর আসো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রত্যেকটা doctor, private doctor, general doctor, এগুলোতে এসব রুমে বসে, তাদের চেম্বার এগুলা। এখানে যে নেক্সট যে পেশেন্টগুলো দেখবে সেগুলো দাঁড়িয়ে আছে এক একটা করে, এবং অ্যাপয়েন্টমেন্ট পেপারে যে রুম নাম্বার টোকেন নাম্বার লেখা থাকে, এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেখানে দেখা যায়, এবং এখানে দেখলে পরেই এই আপনাকে ডাক্তার দেখবে যে কত নম্বর ডাকছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপারে ঠিকঠাক হইলে আপনাকে আরামসে দেখতে পারবেন। দেখেন এখানে পেশেন্টরা বসে থাকে, এখানে ওয়েটিং, এটা হলো ওয়েটিং রুম, ওয়েটিং রুমে থাকে এবং স্ক্রিনে দেখে তারপর ডক্টরের কাছে আরামসে দেখতে পারে ইনশাল্লাহ। কেমন হয়েছে আমার ডক্টর দেখানো শেষ ইনশাল্লাহ, তাই বাসার পথে। ভিডিও কেমন হয়েছে আশা করি সবাই কমেন্টে জানাবে, এবং যদি এই হাসপাতালে cmc হাসপাতালে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার ভিডিও একটা শেয়ার করলে আশেপাশে যে অনেক পেশেন্ট আছে যারা ইন্ডিয়াতে চিকিৎসা করতে আসে তারা সহজেই দালাল আর ধরতে হবে না, দালাল ছাড়াই খুব রিল্যাক্সে একদম ডাক্তার দেখাইতে পারবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।